আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার এই চারটা রাজহাঁস নিয়ে বিপদে আছি, কারণ এই চারটা রাজহাঁস কিন্তু মানুষ অনেকজন। এখন আমি এই চারটা রাজহাঁসকে কাকে রেখে কাকে দিব, তো এখন আমি খুব কনফিউজে আছি, কারণ যারা আমার এই রাজহাঁস নিতে চাচ্ছে সবাই রিলেটিভ। তো তাদেরকে যদি একজনকে রেখে যদি আমি আরেকজনকে দেই, তো আরেকজন মন খারাপ করবে। এখন আমি যে কি করব আমি বুঝে পাচ্ছি না। আমি এই হাঁস কিনছিলাম শুধু আমার নিজের ইচ্ছায়। আমার হাজব্যান্ড আমাকে অনেকবার না করছিল যে হাঁস কেনার দরকার নাই, কারণ মুরগি ঝামেলার মধ্যে আবার যদি তুমি হাঁস নাও তো তোমার অনেক কষ্ট হয়ে যাবে। কিন্তু ওই যে আমার হাঁস প্রেমী, হাঁসের বাচ্চা দেখতে আমার অনেক ভালো লাগে, তো তার কারণে আমি জোরপূর্বকই আমি হাঁস কিনে নিয়ে আসছিলাম। তো যাই হোক, এখন আমার সেই হাঁসগুলো তো বিক্রি করে দিয়েছি। যখন সেই হাঁসগুলো আমার বড় হয়ে উঠছে তখন চিন্তা করতেছিলাম যে আমি হাঁসগুলো কিভাবে বিক্রি করব। তো তখন আমি খুব চিন্তিত ছিলাম যে হাঁস মনে হয় আমার বিক্রি হবে না, কিন্তু আল্লাহর রহমতে আমার হাঁসগুলো এত তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। শেষমেশ এমন পর্যায়ে হয়েছে যে অনেকে বাসায় এসে ঘুরে গেছে, অনেকে আমার হাজব্যান্ডকে ফোনের উপর ফোন দিয়ে বলতেছে হাঁস দেওয়ার জন্য। তো আমাদের আর কি করার, তো আমাদের কাছে যে কটা হাঁস ছিল সে কটা তো আমরা বিক্রি করে দিছি। তো অনেকে আবার মন খারাপ করছে যে কেন বলে নাই। আসলে এগুলো হচ্ছে গৃহপালিত জিনিস, এগুলো বাসার মধ্যে থাকে। তো অনেকে হয়তো জানে না যে কে কোনটা পালন করতেছে। তো আমিও যে এগুলা পালন করি অনেকেই জানে না যে আমার বাসাতে আমার হাজব্যান্ড এগুলো নিয়ে আসে আর আমি এগুলো পালন করি। তো যাই হোক, অনেকেই মন খারাপ করছে দিতে পারি না এই জন্য। তো এখন আমার এই রাজহাঁস নিয়েও সেম একই অবস্থা, মানে সবার মন খারাপ খারাপ হয়ে যাচ্ছে। অনেকেই এ চাচ্ছে ও চাচ্ছে, মানে বলে রাখতেছে যে আমাকে একটা দিতেই হবে, আমাকে একটা দিতেই হবে। তো এখন আমি এই রাজহাঁস বিক্রি করে দিতে চাইছিলাম যে এই ঝামেলা রাখবো না, আমি আবার নতুন করে বেজিং হাঁস আবার রাজহাঁসের বাচ্চা নিয়ে আসব। তো এখন এই পরিস্থিতিতে এখন দেখা যাচ্ছে যে আমি কাউকে দিতে পারবো না। তো তার কারণে আমি বলে দিছি যে আমি এখন হাঁস বিক্রি করব না, আমি আরও হাঁসকে আরও ওজন করে তারপর বিক্রি করব, আর একটু দাম যখন চওড়া হবে তখন বিক্রি করব। তো এই বলে আমি এখন আপাতত এই বেচার কথা বাদ রেখে দিছি। তো দেখা যাক পরে কি হয়, কাকে রেখে যে কাকে দিব চিন্তা করতে পারতেছি না। তো এমনও হয় যে হয়তো বিক্রি করা যায় না, অনেক মানুষ আছে যে বিক্রি করতে পারে না, কিন্তু আল্লাহর রহমতে আমার সব কিছুই বিক্রি হয়ে যায়। তো সবাই দোয়া করবেন আমার খামারটা যেন আমি আস্তে আস্তে বড় করতে পারি, আমার এই খামারের জন্য আল্লাহ রহমত বরকত দান করে, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আল্লাহ যেন আমার সংসারে শান্তি বর্ষণ করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।